এই ঘটনায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, গণমাধ্যমে খবর এসেছে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে দুইজন বাবা ছেলে এবং এই বাসার একজন কেয়ারটেকার এই ঘটনায় জড়িত ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ কেয়ারটেকারের নেতৃত্বে লোকজনকে বলা হয়েছে এবং প্রেস উইং থেকে কিন্তু বলা হয়েছে যে কেয়ারটেকারের নেতৃত্বে এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং দুইশো থেকে তিনশো কোটি টাকা এই বাড়িতে পাওয়া যাবে এই কথা বলে মানুষজনকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আসো তোমরা, আমরা দশ পনেরো জন যাই, এই বাসায় প্রচুর টাকা পাওয়া যাবে, কোটি কোটি টাকা পাওয়া যাবে, আমরা নিজেরা ভাগ বাটোয়ারা করে এই টাকাগুলো নিয়ে নিব। এভাবেই তো মব সৃষ্টি করে বিভিন্ন বাসায় অ্যাটাক করা হয়েছে। গতকাল গুলশানে যাওয়া হয়েছে। এভাবেই তো আগেও এরকম ঘটনাগুলো ঘটেছে। আর এই ঘটনায় একজনের বিরুদ্ধে একটা দলের সংশ্লিষ্টতাও পাওয়া গেছে। এখন এই অবস্থায়, এই প্রেক্ষাপটে আপনারা আসলে কি বলবেন এগুলোকে? নতুন বাংলাদেশ, নতুন স্টাইলে ডাকাতি, নতুন স্টাইলে ছিনতাই, নতুন স্টাইলে।